চ্যাম্পিয়ন্স লিগ ফুটবলের শেষ ষোলোর লড়াই চলছে। দ্বিতীয় লেগের খেলায় আজ মাঠে নামবে আটটি দল, যেখান থেকে চার দল যাবে কোয়ার্টার ফাইনালে। লিভারপুল পিএসজির প্রথম লেগের খেলায় রেড ডেভিলরা জয় পায় 1-0 গোলে। 85 মিনিটে পাওয়া সেই গোলে এগিয়ে থেকে লিভারপুল আজ মাঠে নামবে পিএসজির বিপক্ষে দ্বিতীয় লেগে সহজ জয় ছিনিয়ে নিতে। বার্সেলোনা বনাম বেনফিকার খেলাও জমবে দারুণ। বার্সা এক গোলে লিডে থাকলেও ভয় আছে ছিটকে যাওয়ার, কারণ বেনফিকার জালে যে বল পাঠানো বেশ কঠিনই হয়ে গেছে প্রতিপক্ষের জন্য। নিজেদের মাঠ বলে অবশ্য কিছুটা স্বস্তিতে থাকবে বার্সা। অবশ্য ইনজুরি কাটিয়ে আজ বেনফিকার হয়ে মাঠে নামতে পারেন আর্জেন্টাইন সুপারস্টার ডি মারিয়া। এদিকে ডাচ ক্লাব ফেনুদের বিপক্ষে 2 গোলের লিডে আছে ইন্টার মিলান। তবে যে কোনো প্রতিপক্ষকে চমকে দেওয়ার সামর্থ্য আছে ডাচ ক্লাবটিরও। অন্য ম্যাচে প্রথম লেগে 3 গোলে এগিয়ে থেকে লেভারকুসেনের বিপক্ষে আজ মাঠে নামবে জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখ। খুব বড় কোনো অঘটন না ঘটলে তাই কোয়ার্টার ফাইনালে যাওয়া একরকম নিশ্চিত বায়ার্ন মিউনিখের জন্য। Tajul Islam, N Sports.